পাকিস্তান আর ভারতের ওয়ানডে ম্যাচে পাকিস্তান ভারতের সাথে যে শেষে ওয়ানডে ম্যাচ কবে জিতছে আপনারা হয়তো ভুলে যেতে পারেন, কারণ সেটা 2017 সালে চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু ইন্ডিয়ার সাথে কিন্তু পাকিস্তান ফাইনালে ম্যাচটা জিতছিল। তারপরে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি, তারপরে অন্যান্য যে টুর্নামেন্টগুলো আছে সেই ভিতরে কিন্তু পাকিস্তান আর ইন্ডিয়ার ভিতরে আপনার ছয়টা ম্যাচ হয়েছে। ছয়টা ম্যাচের মধ্যে কিন্তু ইন্ডিয়া কিন্তু পাকিস্তান ইন্ডিয়ার বিপক্ষে আসলে শেষে যে ছয়টা ম্যাচ হয়েছে, ছয়টা ম্যাচের মধ্যে কিন্তু পাঁচটা ম্যাচে কিন্তু ইন্ডিয়া জিতেছে, আর একটা ম্যাচ পরিত্যক্ত হয়েছে। সেক্ষেত্রে কিন্তু এই চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু ইন্ডিয়া কিন্তু পাকিস্তান থেকে অনেক আগিয়ে। সেক্ষেত্রে ইন্ডিয়ার কাছে যে পাকিস্তান কোনো মানে চান্স পাবে এটা আসলে বলা যাচ্ছে না। যে ইন্ডিয়া যে বর্তমানে ফর্মে রয়েছে সেক্ষেত্রে কিন্তু পাকিস্তান যে ইন্ডিয়াকে হারাতে পারবে এটা আসলে বলা যায় না। যে লাস্টের যে পরিসংখ্যান সেটা কিন্তু সেটাই বলছে। তা এবার কিন্তু ইন্ডিয়ার পাকিস্তানের দৌরত্ব হওয়ারই একটা ম্যাচ কিন্তু। এবার পাকিস্তানের কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে টিকে থাকার লড়াই কিন্তু আগামীকাল কিন্তু ইন্ডিয়ার সাথে যে ম্যাচটা রয়েছে এটা কিন্তু পাকিস্তানের টিকে টিকে থাকার লড়াই চ্যাম্পিয়ন ট্রফিতে। যদি এই ম্যাচে যদি কিন্তু পাকিস্তান যদি হেরে যায় তাহলে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিতে বাদ বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা মনে হয়, বাদ হয়ে যাবো। সেক্ষেত্রে কিন্তু পাকিস্তানের জন্য এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। তো ইন্ডিয়া যে ফর্মে রয়েছে সেক্ষেত্রে আর পাকিস্তান যে লাস্টে যে ম্যাচগুলো খেললো আসলে বাজেই খেলছে, কারণ নিউজিল্যান্ডের সাথে পরপর দেখলাম যে চ্যাম্পিয়ন ট্রফিতে একটা হারছে, এর আগেও একটা ম্যাচ হারছে। সেক্ষেত্রে পাকিস্তান যে ইন্ডিয়ার সাথে যে পারবে আসলে এদিকে কিন্তু ভারতকে এগিয়ে রাখতে হবে বেশি। এবারে ইন্ডিয়া কিন্তু বুমরা কিন্তু নাই, তারপরেও তারা যেভাবে খেলতেছে, যে বাংলাদেশের সাথে যে ম্যাচটা খেললো আসলে অসাধারণ। তাদের batting line up, bowling line আপও কিন্তু অসাধারণ, কিন্তু বুমরা নেই তারপরেও কিন্তু তারা ছন্দে আছে। সামি আছে বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু পাঁচটা পাঁচটা উইকেট নিয়েছে। সেক্ষেত্রে কিন্তু ওদের বলারও যে দুর্বল তাও না, বুমরা নেই তারপরেও কিন্তু তাদের বলার লাইন অনেক শক্তিশালী। সেক্ষেত্রে পাকিস্তানের যে ফর্ম বর্তমানে দেখা যাচ্ছে তাদের আসলে শাহিন আফ্রিদিরও কিন্তু ফর্ম ভালো নেই। সেক্ষেত্রে পাকিস্তান যে ইন্ডিয়ার সাথে মনে হয় টিকতে পারবে না। তা পাকিস্তানের বর্তমানে যে ফর্ম চলতেছে সেক্ষেত্রে ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন ট্রফিতে যে ভুগাতে পারবে আসলে সেরকম কিন্তু মনে হচ্ছে না যে ইন্ডিয়াকে ভুগাতে পারবে, কারণ পাকিস্তানের ফর্ম খুব বাজে যাচ্ছে। এই ফর্ম নিয়ে, এই ব্যাটিং লাইন আপ নিয়ে, এই বোলিং লাইন আপ নিয়ে আসলে ইন্ডিয়াকে মনে হয় ভুগানো যাইতো না, কারণ ইন্ডিয়ার যে বর্তমানে ব্যাটিং লাইন আপ যে ফর্মে রয়েছে সেক্ষেত্রে মনে হয় এই এই বলারদের মনে হয় ইন্ডিয়াকে মনে হয় তাদের ব্যাটিং লাইনে ধস নামাতে পারবো না।
পাকিস্তানের নিজেদের দেশের এই চ্যাম্পিয়ন ট্রফিতে যদি তারা প্রথম রাউন্ডে থেকে বাদ হয়ে যায়, এটা আসলে কেমন কেমন যেন লাগে। তারা যদি সেমিফাইনালে যেতে পারে তাও কিন্তু এটা খেলাটা জমজমাট থাকবে, কারণ পাকিস্তানের মতন দলই যদি প্রথম রাউন্ডেতে বাদ হয়ে যায় তাহলে আসলে এটা একটা টুর্নামেন্টের সৌন্দর্য মনে হয় নষ্ট হয়ে যাবে। কারণ পাকিস্তানের কিন্তু অনেক দর্শক হয়, কারণ যখন তাদের নিজেদের দেশে খেলা, সেক্ষেত্রে পাকিস্তান প্রথম রাউন্ডে ভালো বাদ হয়ে গেলে কিন্তু অনেক দর্শকও কমে যাবে। সেক্ষেত্রে যদি এই ম্যাচ যদি ইন্ডিয়াকে হারাতে পারে তাহলে হয়তো বা খেলাটা আরো জমজমাট হবে। কারণ এরপরে কিন্তু ইন্ডিয়ার কিন্তু নিউজিল্যান্ডের সাথে ম্যাচ আছে, সেই ম্যাচে কিন্তু তাহলে একটা ফাইটিং ম্যাচ হবে। কারণ যারা বাদ হয়ে যাবে, যারা হারিয়ে যাবে তারাই বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা। সেক্ষেত্রে কিন্তু এই ম্যাচটা যদি পাকিস্তান জিততে পারে তাহলে এই টুর্নামেন্টের খেলা আরো আরো জনপ্রিয়তা লাভ করবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।